বন্ধুরা, ও দেখছো তুমি চলে গেল। আজকে আমাকে যে এটা বলে গেল, ও কি ঠিক বললো তোমরাই বলো। আমি প্রতিদিন সত্যি আর এইসব অশান্তি আমি নিতে পারছি না, আমার ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না গো এমনি। তো বন্ধুরা কেমন আছো? আর আমার পরিবারের সকল সদস্যকে স্বাগত জানাই। আর এখন রাত ঘড়িতে 9টা 10-15 বাজে। আর আমি এখন অনলাইন মানে ক্যামেরাটা অন করলাম এই জন্যেই, আজকে যা হবে পুরো সামনাসামনি হবে। তো বন্ধুরা কি সামনাসামনি হবে সেটাও বলছি। গতকালকে তোমাদের ভিডিওতে বলেছিলাম যে আমার শরীরটা খুব খারাপ, যার জন্য তেমনভাবে ভিডিও করতে পারছিলাম না। আর আমার কি হয়েছে কি সমস্যা সেটা হয়তো পুরোপুরি তোমাদের জানানো হয়নি, রিপোর্ট এলে অবশ্যই জানাবো। আর যেটা বলার কথা যে গতকালকে ও এসছিলো, তোমাদের বলেছি গতকালের ভিডিওতে যে আগের দিন ও এসছিলো, এসে মানে তার আগের দিন এসে ও প্রদীপ দিয়ে গেছে। তা তোমরা সেটা দেখেইছো গতকালের ভিডিওতে আমি বললাম শিউলিকে যে ও আমার কথা কিছু বলছিল কিনা। তো ও শুধু যেটুকুনি বলার শিউলি যেটা বলেছে সেটাই। আর আমি চাইও না, কারণ আমি সত্যি ওর কাছ থেকে ও যে আমায় ভালো কিছু বলবে বা আমার সম্বন্ধে কিছু বলবে, এটা আর আমার মধ্যে আর এই আশাটা সত্যিই নেই। তো বন্ধুরা আমি ক্যামেরাটা অফ করেছিলাম এই কারণে, কারণ আমি তো ফ্ল্যাটে থাকি, তোমরা অনেকেই জানো, যারা আমার ডেলি মানে ব্লগ দেখো তারা জানো যে আমি ফ্ল্যাটে থাকি। আর যারা নতুন দেখছো তারা হয়তো জানো না, তারা আজকে মানে আমি বলছি তাদের জন্য। তা যেই কারণে এই যে দরজাটা খোলা, আর যার জন্য বারবার ওই আওয়াজটা আসছে বলে তো কপিরাইটের জন্য আমি ফোনের ক্যামেরাটা কেটে দিয়েছিলাম। তো যেটা বলার, শিউলি দরজাটা তুই আগে দিয়ে আয়, নাহলে সমস্যা হচ্ছে, যা দিয়ে আয়। তোমাদের আমি একজনকে দেখাবো, মানে আমার সঙ্গে সে কথা বলতে এসছে। তা আমি এটাই চাই যে অন মানে ক্যামেরায় সে থেকে যা বলার, যেহেতু ব্যাপারটা প্রথম থেকেই তোমাদের আমি জানিয়ে এসেছি, তাই আমি চাই অন ক্যামেরায় থেকে তার যা বলার সে যেন বলে। তো বলতে বল কি বলছে, আমি আছি এখানে ক্যামেরা ধরে, ও যে বসে আছে। তা ও আমাকে কিছু প্রশ্ন করছিল, যেটা আমি
তোমার তো সব সময়তেই ক্যামেরা করতে হয় ভাই।
হ্যাঁ তো করবো, আমি তো বলছি আমি অন ক্যামেরা করছি। হ্যাঁ লাইটটা জ্বালিয়ে দে,
হ্যাঁ, আরো 10টা পারলে লাইট জ্বালিয়ে দে, লাইট জ্বালিয়ে দে, ক্যামেরা নাহলে ভালো আসবে না।
জ্বালা জ্বালা জ্বালা।
লাইট জ্বালিয়ে দে।
এ মা, কেন এরকম ভাবে বলছো কেন তুমি?
তাছাড়া কি বলবো? আর লাইট আছে ঘরে? দেখ।
না, দুটো লাগিয়ে দেবো।
ওকে বল এখানটা এসে বসতে।
এখানে এসে বসো।
না, আমি এখানেই বসছি,
না এখানে আসো, এখানে আসো।
এখানে আসতে পারবো না, আমি এখানেই বসে আছি, ঠিক আছে। এখান থেকে
ওখান থেকে আমি ক্যামেরাটা নিতে পারছি না, তুমি এখানে আসো।
শিউলিকে দাও,
শিউলিকে দিলে তো হবে না, শিউলি কতজনকে নেবে? তোমাকে একবার নেবে, আমাকে একবার নেবে।
ওইখান থেকে করুক। কেন শিউলি তো ভালোই লুকিয়ে লুকিয়ে ক্যামেরা নিচ্ছে, তুই তো ভালোই ক্যামেরা নিচ্ছিস লুকিয়ে চুরিয়ে, সবই তো দেখতে পাচ্ছি।
আমি এত কথা বলতে ভালোবাসছি না, আমার শরীরটা ভালো নেই।
তো নে ক্যামেরা, ও অন ক্যামেরায় সবাইকে বলবো।
আরে বাবা তুমি এখানে এসে বসো না, তাহলেই তো মিটে যায় ঝামেলা।
না, আমি এখানেই বসবো, তাতে ক্যামেরা করলে করো, না করলে আমার অত সময় নেই।
এমা আমার ওখান থেকে নিতে অসুবিধা হচ্ছে। তুমি তোমার তো সাহস আছে নাকি? তুমি কি, তুমি তো, তুমি তুমি যেটা, না না তা তুমি যেটা বলছো সেটা বলো।
সাহসের কিছু নেই, তো এখানে বসে আছি কি ভালো লাগছে না?
তাহলে এখানে এসে বলো না, এখানটা এসে বসলে আমার ক্যামেরাটা ওখান দিয়ে ভালো ছবিটা আসছে না, তাই আমি বলছি এখানে এসে বলবো।
হ্যাঁ তুমি ওরম ভাবে ধরে থাকো, এমনি লোকে আমাকে সবাই চেনে, আমি বৈশাখী, লোকে চেনে না এমন নয়, দেখে বুঝতেও পারছে যে আমি বৈশাখী।
হ্যাঁ এবার বলো, তোমার অনেক প্রশ্ন ছিল, অ্যান্সার দিতে হবে।
হ্যাঁ তা বলছি তো,
বলো।
তুমি যে
ক্যামেরাটা তো এরকমভাবে ঘোরানোও যাচ্ছে না।
যেরকম ভাবে পারবা সেরকম ভাবে করবা। তুমি তো সবকিছু সবাইকে এত, আমি তো মানে কি বলবো, মানে যাই হোক আমি ভিডিও করছিও না, আমার ইন্টারেস্টও নেই এখন।
যেটা বলছিলে তখন সেটা এখন অন ক্যামেরা করেছি, এটা বলো।
কি বলবো, আমি তোমাকে এটাই বললাম, আমার সেদিনকে শোনো
আমার আর কিছু, আমি তোমার সঙ্গে আমার কোনো মনোবৃত্তি আগের দিনও ছিল না, যার জন্য আমি,
শোনো শোনো শোনো, দাঁড়াও আমি তোমায় দুটো কথা বলি। সেদিনকে আমি যখন আসলাম, দিদা মারা গেছিল, শ্মশানে গেলাম বলে জামা প্যান্টগুলো নিয়ে গেলাম, সেদিনকে বাথরুমে গেলাম আমি, এখানে ফোনটা রেখে তুমি অমনি নাম্বারটা নিয়ে ওকে ফোন করতে।
হ্যাঁ তোমাকে কে বললো তখন আমি নাম্বার নিয়েছি, তুমি কি দেখেছো?
তা তুমি তাছাড়া, হ্যাঁ তুমি তো ব্লগেই দেখিয়েছো, আবার কে বলবে? আমি তো তোমার ব্লগ প্রতিদিনই ফলো করছি, তোমার একার ব্লগ যদিও না, ওখানে আমারও নামটা যুক্ত আছে, তবু তুমি এখন সবকিছু করছো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই যুক্ত আছে,
আমি তো কোনো কিছু তার জন্য তোমায় বলিনি, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে তুমি কি করলে, শিউলিকে নিয়ে ক্যামেরাটা, এই ক্যামেরা বলছি, নাম্বারটা নিলে।
হ্যাঁ নিয়েছি।
নাম্বারটা নিতে তোমাকে আমি কি বলেছিলাম না ওকে ফোন করার জন্য তোমাকে বলেছিলাম?
আমার মনে হচ্ছে আমি নিয়েছি,
ও তোমার মনে হবে যেটা সেটাই, তুমি তো সবই মনে করছো, সবই তো করে নিচ্ছ গো।
কারণ তোমার ওপরেও আমার একটা, তোমার ওপর তো আমার একটা অধিকার থাকতেই পারে।
অধিকার টধিকার পরের কথা, তাহলে এটা তুমি জানো তো অ্যাকচুয়ালি লুকিয়ে কোনো কিছু নেওয়াটাকে কি বলে, সেটাকে কি অন ক্যামেরায় বলবো? খুব ভালো বলবে সবাই তোমাকে। তুমি লুকিয়ে কেন, তোমার যদি সস্তা থাকতো তুমি আমায় বলতে পারতে,
হ্যাঁ তো আমি তো জানতাম আমি এটা ব্লগে দেবো, তুমি দেখতে পারবা। তো এখানে তো লুকোচুপির তাহলে কিছুই নেই, আমি তো জানতাম, আমি তো হ্যাঁ সেই মুহূর্তে তোমাকে তো চেয়েছিলাম, তুমি তো দাওনি।
তাহলে তুমি আমায় বলতে পারতে, তুমি আমাকে বলতে পারতে নাম্বারটা দেওয়ার জন্য।
সেই মুহূর্তে কেন, তার আগের দিনও চেয়েছিলাম, তার আগেও আমি তোমাকে চেয়েছিলাম, তুমি ফোন নাম্বারটা আমার ব্লক করে দিলে, দেওনি।
আর তোমার ফোন নাম্বার এখনো ব্লকেই ফেলা আছে আমার, তোমার ফোন নাম্বার ব্লকেই ফেলা আছে।
সে তোমার ব্যক্তিগত ব্যাপার, এইটা তোমার পার্সোনালি ব্যাপার, তুমি ফোন নাম্বারটা ব্লক থেকে তুলবা না না তুলবা।
পার্সোনালি ব্যাপার না, তাহলে যদি পার্সোনালি ব্যাপার হতো তাহলে পার্পেল থেকে জিনিস কিনে পাঠিয়ে দিতাম না তোমাকে, কারণ তুমি আছো আমার ফ্ল্যাটে, এটা আমার রেসপন্সিবিলিটি, বুঝতে পেরেছো?
ও, তোমাকে কি ফোন করে বলেছিলাম?
ফোন করে বলনি তো, আমার মনে হয়েছে আমি পাঠিয়ে দিয়েছি।
ওটা তো পাঠাবে, ওটা এখন ইমপ্রেস করছে, ইমপ্রেস।
ইমপ্রেস না মন্দিরা, শোনো শোনো, আমি
কারণ তুমি যে কথাটা শুনেছো তাতে আমি আমার দিক থেকে মনে করি বন্ধুরা, যে ও যে কথাটা শুনেছে মেয়েটার, আমি হলে কি করতাম, আমি তো জীবনে মেয়েটাকে আর ফোন করতাম না। তারপরে তুমি কথা বলছো কি না বলছো, এসে থেকে তো দেখছি ফোন টুকুস টুকুস করে কেটে যাচ্ছ, বারবার ভাইব্রেট হচ্ছে তোমার ফোনটা, এটা আমি বুঝতে পেরেছি। তা তুমি মেয়েটার সঙ্গে কথা বলছো না মেয়েটা তোমার সঙ্গে কথা বলছে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি তো দেখলে মেয়েটা কি বলেছে।
তোমাকে কি সেটা বলতে বলেছি? হ্যাঁ কি বলেছে দেখলাম। তোমাকে কে এত বড় অধিকার দিল যে আমাকে নাম্বার নিয়ে ওকে ফোন করতে চলে গেলে তুমি ফোন করলে?
ও মা, তা আমার অধিকার আছে, কারণ আমি তোমার সঙ্গে 1.5 বছর আছি।
হ্যাঁ 1.5 বছর আছে বলেই যে সবসময় সবকিছু করতে হবে এরম তো ভাই কোনো মানে নেই। মানে আছে কি? তুমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছো না সবকিছুতে, এক্সট্রা করে ফেলছো না। আমি চুপচাপ আছি মানে এটা না মন্দিরা যে আমি কিছু বলতে পারি না।
তো
তুমি ইউটিউব করছো, চ্যানেল করছো, রিলস ছাড়ছো, আমি সবই দেখছি।
হ্যাঁ, তো রিলসগুলো করা আছে, তো কী করবো?
আজ অব্দি না না তাহলে
তোমাকে কি ডেকেছি একবারও রিলস করে যাও আসো?
না না রিলসের কথা,
যদি রিলস শেষও হয়ে যায় তোমার আমার করা, তোমার আমার যে করার রিলসগুলো আছে সেগুলো যদি শেষও হয়ে যায়, তবুও তোমাকে মন্দিরে ডাকবে না, ওগো পায়ে পড়ছি তুমি রিলস করতে আসো।
রিলস শেষ তো হয়ে যাবে, কতদিন তুমি পুরোনো রিলস দিয়ে চালাও? না আমি বলিনি তো, আমি তো বলিনি তোমাকে। আমি টাকা পয়সাও ঠিকঠাক ভাবে দিয়ে চলে গেছি, বলতে পারবো না যে দিইনি।
হ্যাঁ, হাফ দিয়েছো, হাফটা তুমি নিয়েছো, হাফটা দিয়েছো, কারণ হাফটাই আমার অধিকার আছে।
হাফের বেশিই দিয়েছি তোমাকে, হাফের বেশিই দিয়েছি তোমাকে।
কোথায় হবে? মিথ্যে কথা বলো না, মিথ্যে কথা বলো না, মিথ্যে কথা।
যাই হোক ওটা নিয়ে আমি আলোচনা করতে চাই না,
ও তাহলে তুমি তাহলে মিথ্যে কথা বললে কেন? যাই হোক বলে ঘুরিয়ে নিচ্ছ।
মিথ্যে কথা না, হাফের একটু বেশি দিয়েছি তোমাকে।
যা ইনকাম হয়েছে তার পুরো হাফটাই হয়েছে। হ্যাঁ, হয়তো 2-50 টাকা বেশি দিয়ে গেছো, তাই জন্য বিশাল বেশি দিয়ে গেছো।
আরে তখন আবার ইউটিউবে বলবা যে বৈশাখী আমায় কিছুই দিয়ে যায়নি, কিছুই করেনি, তাই করেনি, সব ও নিয়ে নিচ্ছে পয়সা, এটা তো তুমি বলতেই পারো না।
না, যতদিন দাওনি, যেদিন দাওনি সেদিন বলেছিলাম।
তুমি এর আগে সবাইকে নাম্বার দিয়েছো, আমি কিচ্ছু বলিনি তোমায়।
সবাইকে আমি নাম্বার দিইনি,
আমি তা না, ফোন এসছে আমার কাছে, বললাম তো, শুধুমাত্র তোমার মুখের দিকে তাকিয়ে আর তার মুখের দিকে তাকিয়ে।
হতে পারে এসছে। তুমি কিচ্ছু বলনি?
না আমি কিছু বলিনি, তার নাম আমি করে যাইনি।
তুমি ঝগড়া করে রীতিমতন এ শিউলি ও রীতিমতন অশান্তি করে যায়নি?
গেল তো।
না তুমি আমার নাম্বার তুমি আমাকে না জানিয়ে তোমার তো, হ্যাঁ দেখো তুমি আছো, তুমি ভালোবাসছো, তুমি এই করছো, তুমি তাই করছো।
শোনো, আজকে নয় তোমার আমার মধ্যেই আমার নাম্বার তোমার নাম্বার, আমার ফোন তোমার ফোন ব্যাপারটা এসছে, কিন্তু আজকে 1.5 বছরের মধ্যে ওই যে দোসরা, দাঁড়াও বলছি, দোসরা জুলাই না, তোমার সঙ্গে 2রা জুলাই কথা হলো, ফার্স্ট আবার অনলাইনের মারফত, তারপরে হচ্ছে তোমার সঙ্গে আমার আবার সম্পর্কটা শুরু হয় এই জুলাই মাসের 10-11 তারিখ থেকে।
না না আমাকে বলো তাহলে, আমি তো কালকে, দাঁড়াও দাঁড়াও, আমি তো কালকে এসেছিলাম। শোনো শোনো শোনো, আমি
আমরা আবার এই সিদ্ধান্তটা নিই, তোমার কথা শুনে চিন্তা ভাবনা করি। তারপরে মানে মানে 22শে জুলাই থেকে, আমি 22শে জুলাইটাই ধরলাম, 22শে জুলাই থেকে তোমার আমার বলে ব্যাপারটা কিছুই ছিল না আজ অবধি।
আমি তোমায় কি বলছি, যেটা মেন কথা সেটা শোনো। কালকে তো আমি এসেছিলাম,
ফোন কাটলো, দেখেছিস?
হুম, দেখলাম।
আমি তোকে বেশি বক বক করতে বলিনি, তুই চুপ করে থাক।
কেন ও কথা বলছে, সত্যি কথাটা বলছে, তাও ভয় পাবে কেন?
ফোন কাটছিলাম কিনা তুমি কি দেখছো নাকি? সবসময় সবসময় বেলেন দিতে পারলে বেঁচে যাচ্ছ নাকি?
তাহলে দেখাও, আমাদের দেখাও।
আমি দেখতে চাই না শিউলি, আমি দেখতে চাই না।
না, আমি বলতে চাইছি আমার কথাটা শোন।
আমার যেটুকুনি জানার।
কালকে যখন আমি এসে প্রদীপ দিয়ে গেলাম, কারণ যেহেতু এটা আমার ঘর, আমার বাড়ি, আমার তো একটা ইয়ে আছে।
হুম হুম,
আমি কি ওকে কিছু বলেছি না
সে তো বটে।
না, আমি তো আজকের ব্লগেই তোমরা দেখেছো,
তোকে কিছু বলেছি না জানতে চেয়েছি? ঠিক আছে, আমি কিন্তু কালকে বললে বলে যেতে পারতাম, কারণ ও মেয়েটাকে ফোন করেছে কবে তোরা ও পরশু দিন, যেদিন আমি এসেছিলাম সেদিনই হয়তো রাতে করেছি, যাই হোক পরশু দিন আমি দেখেছি।
তুমি তো ব্লগেই দেখেছো। আমি
আমি কাল কিন্তু তবু আমি কিচ্ছু বলিনি, চুপ করেছিলাম, কিন্তু তুমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছো না?
কে বললো যে আজকে একদিন বাদে আবার এইটা নিয়ে অশান্তি করতে এলে? কে বললো?
অশান্তি কি, ভদ্রভাবেই তোমায় বলতে এসেছি। তোমার যদি ভাই না পোষায়, শোনো মোদ্দা কথা, আমার বাড়ি থেকে তুমি বেরিয়ে চলে যাও, তোমার এখানে থাকতে হবে না।
কে বললো সেটা? আমি তো বেরিয়ে যাব বলেই দিয়েছি।
তুমি তো তোমার নিজের বাড়িতে চলে যাচ্ছিলে না, ব্লগে দেখলাম যাও নিজের বাড়ি গিয়ে থাকুক, আমার বাড়িতে আর তোমায় থাকতে হবে না।
হ্যাঁ যাবো তো, যাবো তো।
আমি ভেবেছিলাম বলবো না কোনোদিন, কিন্তু তুমি একটু লিমিট ক্রসিং করে ফেলছো, লিমিট ক্রস করে ফেলছো, ঠিক আছে? মানুষের কি হচ্ছে না হচ্ছে, কি বৃত্তান্ত, তুমি সেসব কোনো কিছুই চিন্তা করছো না, লিমিট একটু ক্রসই করে ফেলছো। আমি তো খারাপ, সারা ওয়েস্ট বেঙ্গল কেন ভারতবর্ষ জেনে গেল বৈশাখী খারাপ, বৈশাখী নোংরা, হেনা তেনা সব কিছু। তুমি চলে যাও আমার বাড়ি থেকে, আমি তোমায় বলে দিচ্ছি, অন ক্যামেরাতেই তোমায় বলছি, তুমি তো ব্লগটা দেবা, তুমি বাড়ি থেকে চলে যাও, আমার তোমায় আর থাকতে হবে না। অনেক থেকে আমি উদ্ধার করে দিয়েছো একদম। তোমায় এতদিন আমি কিচ্ছু বলিনি, তুমি নিজে সিদ্ধান্ত নিয়েছো বাড়ি থেকে চলে যাবো, বাবার বাড়ি যাবো, হেনা করবো তেনা করবো। আমি কিন্তু একবারও তোমাকে এতদিন বলিনি যে তুমি বাড়িতে থাকো থেকে চলে যাও কি কেন আছো, বলেছি কি? বলি তো নি। তুমি চলে যাও বাড়ি ছেড়ে, আমি তোমাকে আজকে বলছি তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাও, চলে যাও তুমি বাড়ি ছেড়ে। এত যখন সমস্যা তৈরি হয়ে গেছে, ফালতু ফালতু আর ইয়ে করো না, বাড়ি ছেড়ে চলে যাও গো। এমনি আমার মন মানসিকতা ভালো নেই, নিজের শরীরও এমনি ভালো নেই, তোমারও তো শরীর ভালো নেই, তাহলে আবার এইগুলো করতে তোমার বাঁধে না কোথাও মনে হয় না? বেশ ভালোই তো বেশ ইয়ে করছো, বেশ। কমেন্ট সেকশন পড়ো কখনো? কমেন্ট দেখেছো কখনো?
বাড়ি ছেড়ে চলে গেলে সব সমস্যার সমাধান তো।
হ্যাঁ সব আমার, তোমার তো সেটাই মনে হচ্ছে, তুমি তো সেটাই চাও। এতদিন আমার মা বাবাও কোনোদিন বলেনি, আমিও বলিনি যে বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য, কিন্তু আজকে বলতে কোথাও বাধ্য হচ্ছি তোমার ব্যবহারে।
তা আমি তো যেতেই চাইছি, আমি তো ঠিক করেছি।
আচ্ছা যাও, চলে যাও তাহলে, পড়ে আছো কেন তাহলে এখনো?
আমার তো
যাও চলে যাও, কালকেই চলে যাও দরকার হলে, জিনিসপত্র নিয়ে, আমার কিচ্ছু লাগবে না।
তা জিনিসপত্র তো নিয়ে যেতে একটা গাড়ি দরকার।
হ্যাঁ তো গাড়ি ভাড়া করো, তোমার কাছে তো টাকা আছে, সব কিছু আছে, তো গাড়ি ভাড়া করো। কালকে আমি পার্পেল থেকে জিনিস তোমাকে পাঠিয়ে দিলাম, কারণ ওটা আমার রেসপন্সিবিলিটি ছিল, কোথাও মনে হয়েছিল, কারণ নাহলে বৈশাখীকে সবাই বলবে তো আবার, এমনি তো আমি খারাপ হয়ে গেছি।
আমি তোমার এতদিন একটা দাঁড়াও, তুমি তো দেখে গেছিলে যে তুমি থাকতেই জিনিসটা শেষ হতে যাচ্ছিল, তাহলে শেষ হয়ে গেছে। তুমি জানো যে কন্ডিশনার শেষ হয়ে গেছে।
কেন তোমার ফোন নেই? দাঁড়াও দাঁড়াও, তোমার ফোন নেই?
তুমি জানো যে আমি এগুলো, তুমি জানো আমি এগুলো পারি না, আমার নিজস্ব কোনো ফোনপেও নেই, আর আমি এগুলো পারিও না, তুমি এটা জানো,
তোমার ফোনে অ্যাপ নামাতে পারো না? ফোনপে ছাড়া কি মাল নেওয়া যায় না? কে বলেছে তোমাকে ক্যাশ অন ডেলিভারিতে মাল নেওয়া যায় না? তুমি আমায় শিখাচ্ছ, গল্প দিচ্ছ?
আমি পারিও না এটা।
করনি ইচ্ছা করে, সিম্প্যাথি দেখাতে হবে না লোককে, সিম্প্যাথি দেখাতে হবে, আমি দুঃখে আছি, আমি কষ্টে আছি, বৈশাখী আমার সাথে এই করছে ওই করছে।
না দুঃখে কষ্ট না, আমি তুমি নিজেও জানো আমি কোনোদিন এই পার্পেল ফার্পেলের জিনিস ব্যবহারও করিনি, আর আমি কোনোদিন ইয়েও করি না।
হ্যাঁ
তুমি এরকম করে আমায় বলো না, বলো না তুমি এরকম করে আমায়।
কি বলবো বলো, আমার নিজেরই মাথা ঠিক নেই, আমার মেন্টালিটি সত্যিই ঠিক নেই, আমি নিজেই বুঝতে পারছি না ঠিক।
কন্ডিশনারটা তুমি থাকতেই শেষ হয়ে গেছিলো, তাহলে এক মাসের মধ্যে মনে হলো না? যখন মেয়েটা তোমার নামে এইগুলো বললো তখন তোমার মনে হলো যে আমাকে পাঠানো দরকার। এটা বলতে পারছো না যে নিজের এখন দরকার লাগবে মনে হচ্ছে আমাকে, তাই তুমি এরকম করছো।
আরে ভাই তোমাকে তো কি বলবো, আমার কোনো ভাষা পাচ্ছি না, বিশ্বাস করো। ক্যাচালটা তুমিই আরম্ভ করেছো, ক্যাচালটা তুমিই আরম্ভ করেছিলে। যাই হোক, সে কথা আমি বলতে চাই না। আমার মনে হচ্ছে তোমার মানে একটু বেশি সবকিছু তুমি করে ফেলছো এখন, মানে একটু বেশিই করে ফেলছো সবকিছু, ঠিক আছে? তুমি এতদিন লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করলে, আমি তাও কি তোমায় কিছু বললাম না।
না আমি তো আজকে সবার সামনেই আসছি, কারণ এটা সত্যি।
হ্যাঁ আমিও বলছি তুমি চলে যাও আমার বাড়ি থেকে।
একজনও আমাকে অনেকেই কমেন্ট করেছে যে তুমি লুকিয়ে ক্যামেরা করছো, কিন্তু পরে তো সেটা বৈশাখী জানতে পারছে, তাই আমি আজকে তোমাকে সামনাসামনিই ক্যামেরা করছি। ভয় নেই তো, আমি তো কোনো মিথ্যে কথা বলছি না যে আমার ভয় থাকবে।
শোনো আমি একটা কথা বলি, অত কথায় কাজ নেই, তুমি বাড়ি ছেড়ে চলে যাও, কারণ আমার বোঝা হয়ে গিয়েছে ভাই, আর আমি কিছু বুঝতেও চাই না, আমার নিজের মাথারও ঠিক নেই। আমি কোনোদিন ভেবেছিলাম না যে তোমাকে বলবো, বা আজ অব্দি কোনোদিন বলিও নি, কিন্তু আজকে কোথাও বলতে বাধ্য হচ্ছি। নিজে ডাক্তার দেখাও, নিজে নিজের মতন থাকো। আমি আবারও বলছি, এর আগেও বলেছি যে তুমি ভালো থাকো, নিজের মতন থাকো, ঠিক আছে? এবার তুমি কিছু বলো, আমার যা বলার আমি বলে দিয়েছি।
আমার কিছু বলার নেই।
এটার থেকে বড় কথা তো আর কিছু হতে পারে না যে তোমার জীবনে আমাকে আর দরকার।
তুমি সেটা বাধ্য করলে মন্দিরা, তুমি সেটা আমাকে বাধ্য করলে। আজকে আমি এতদিন এত কিছু করেছো, আমি কিন্তু কিচ্ছু বলিনি।
বাধ্য করিনি, এই একটা মাস তুমি কি আমার খোঁজ নিয়েছো যে কীভাবে কী আছি, কীভাবে খেয়েছি, কীভাবে ভালো আছি মনে হয়।
ভালোই তো আছো তুমি। তোমার আমি তো প্রতিদিনই ব্লগ দেখি, দেখছি, শুনছি, সবই করছি।
আমিও তোমাকে বললাম যদি কোনো দিন সব কিছু যদি মানে ভগবান আছে, আমি তিনাকে খুব ভরসা করি, আর আমি জানি তিনি যদি চান আমি সব, আজ থেকে যত মানুষ আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু ভগবানকে আমি বলেছি যে আমি কিছু বলবো না, তাহলে তার আর আমার মধ্যে পার্থক্য থাকবে না, তুমি এর বিচার করবে।
হ্যাঁ ভগবান আছে গো, ভগবান আছে।
তো আমি ওনার ওপরেই সব কিছু ভরসা ফেলি। আজকে তুমি যে আমাকে এত কথা বলছো না, বা এই এক মাস ধরে যেটা শুরু করেছো, আমি তিনার ওপরে খুব বিশ্বাস করি।
শোনো, সত্যি কথা শোনো, আমার ভাল লাগছে না, রাত হয়ে যাচ্ছে, তোমাকে বলবার জন্য আসলাম। কালকে একটা যাই হোক মাসের শেষ ছিল, পৌষ সংক্রান্তি ছিল, আমি ওই জন্য কিচ্ছু বলিনি, সেই জন্য আমি আজকে তোমায় বলতে আসলাম। তোমার যদি মনে হয়, আমি তোমায় বললাম তুমি বাড়ি ছেড়ে চলে যাও, তাহলে এখানে আর থাকতে হবে না।
এভাবে দুজনে আলাদা হয়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। দুজনে মিটিয়ে নাও, তাহলে তো হয়ে যাবে। দুজনে একসাথে বসে মিটিয়ে নাও।
কি মিটাবো রে, কি মিটাবো?
বলো, এভাবে ঝগড়া করবো, এ করবো, সবাই তো এ নিয়ে তো অনেক ইয়ে করছে বলো।
আরে সবাই জেনে গেছে বৈশাখী খারাপ, কেউ বলছে আমি পরকীয়ায় যুক্ত হয়ে গেছি, কেউ বলছে হ্যাঁ না, কেউ বলছে ওই। আমি তো কমেন্ট সবসময় পড়ছি, কেউ বলে নাটক, এই সেটা।
তুমি উত্তর দাও, পড়ছো যখন, তোমার যেটা মনে হচ্ছে তুমি উত্তর তো দিতেই পারো, কমেন্ট বক্স তো খোলাই আছে।
আমার উত্তর দেওয়ার তো প্রয়োজন আমি মনেও করি না, আর আমি তো ইয়ে করি না, আমি তো ফোন নিয়ে যাইনি। এবার সেটাও বলবা কোনো একদিন আমি হয়তো সব ফোন নিয়ে চলে গেছি।
তো ফোন না না, সেটা সবাই জানে তুমি ফোন নিয়ে যাওনি।
সব ফোনই ব্লগের যে কটা ফোন, চারটে ফোনই তোমাকে দিয়ে গেছি, তোমার কাছেই আছে, আমি মনে করলে নিয়ে যেতে পারি, ঠিক আছে?
তো আমি আমি আমি
আমি আমার ফোন দুটো নিয়ে গেছি, আমি আমার ফোন দুটো নিয়ে গেছি, ব্লগের কোনো ফোনই আমি নিয়ে যাইনি।
আমি সেটা বলিনি, আমি তো সেটা কাউকে বলিনি
কি বলনি
যে তুমি ফোন নিয়ে গেছো, আমি সেটা কাউকে বলিনি।
না কোন দিন আবার তুমিও কথা ঘুরিয়ে চোখ পাল্টে খেয়ে দিবা সেটা।
আর তুমি যখন ব্লগটা দেখো, কমেন্টগুলো দেখতে পারো, তাহলে তুমি উত্তর, তোমার যদি কারোর কমেন্ট খারাপ লাগে বা কোনো কিছু মনে হয় যে, তাহলে তুমি সেটার উত্তর দাও।
আমার সত্যি কথা শোনো, আমার না বিশ্বাস করে বললাম তো, আমার কোনো কিছুই মানে মাথায় কাজ করছে না, আমার ভালো লাগছে না।
কি চাও তুমি সেটা বলো, মেন কথা তুমি কি চাও?
মেন কথা কিছুই না, তুমি তোমার দোষে যদি বেরো, আমি আজকে আবারও অন ক্যামেরায় বলে যাচ্ছি, যদি ও বেরোয় ও জ্বলেছে, আমি বলছি ও নিজের জায়গাটা নিজে নষ্ট করে ফেললো নিজে।
আমি বাড়ি থেকে বেরিয়ে গেলে শান্তি তো?
আমি কোনোদিন বলিনি কিন্তু আজ অব্দি। ও ফোন লুকিয়ে লুকিয়ে নিয়েছে, হ্যাঁ এই করেছে ওই করেছে, মেয়েটাকে ফোন করেছে, আমার এটাই সব থেকে রাগ ধরে গেল। তোমার কি প্রয়োজন ছিল করার? দরকার ছিল না তো।
আমিও বড় হয়েছি, আমারও একটু হলো বুদ্ধি জ্ঞান সবকিছুই হয়েছে। আমি তো এমনি সবার কাছে খারাপ হয়ে গেছি, নতুন করে আবার কি খারাপ হবো? কিন্তু আসল যাই হোক, বেশি সব কথা তো আর সবসময় সবকিছু বলতে পারি না, বলতে পারছিও না। যাই হোক, বাদ দাও, যেটা ভালো মনে হয় সেটা করো, আমি চলে গেলাম।
এটাই তোমার শেষ কথা?
তোমাকে আবার শেষ কথা ইয়ে কথা বলছো?
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, তা কি শুনতে চাইছো কি তুমি আমার কাছ থেকে?
তুমি তাহলে চলেই যাচ্ছ?
তা কি বলবো তোমাকে বলো? তুমি তো অনেক কিছুই করে ফেললে, এর থেকে বেশি কিছু বলার নেই গো আমার আর।
আমি
আরে এবার না গিয়ে ঝামেলাটা মিটিয়ে নাও দুজনায়, ফালতু আর কি দরকার?
এই ঝামেলা মিটবে না কোনোদিন, বুঝলি? এই ঝামেলা কোনোদিনই মিটবে না,
কেন মিটবে না? দুজনের ঝামেলা দুজনে মিটিয়ে নাও না।
বললাম তো।
বন্ধুরা, ও দেখছো তুমি চলে গেল। আজকে আমাকে যে এটা বলে গেল, ও কি ঠিক বললো তোমরাই বলো। আমি প্রতিদিন সত্যি আর এইসব অশান্তি আমি নিতে পারছি না, আমার ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না গো। এমনিই শরীর খারাপ, তারপরে এই অশান্তি, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। তো চলো একটু মন খুলে কাঁদতে চাই আমি, আর কিচ্ছু চাই না।